আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো আজকে আছি আমি সাজেকে, এবং যারা আমরা বাইক লাভার আছি তাদের কাছে সাজেক কিন্তু অনেক ইমোশনের একটা জায়গা। সো আসলে অনেকের একটা আইডিয়া থাকে না যে সাজেক আসলে খরচ কেমন হয় বাইকারদের। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু বাইক নিয়ে আসছি, একটা হচ্ছে মনোটন আর একটা হচ্ছে রাইডার, রাইডার বাইকটা আমার। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে সাজেক ট্যুরে যদি আসেন বাইক দিয়ে তাহলে কেমন কি খরচ হয়। ওটা অনেক কম খরচ হবে যদি আপনার সাজেকে বাইক দিয়ে আসেন। তবে হ্যাঁ, সাজেকে যদি বাইক দিয়ে আসেন অবশ্যই এক্সপার্ট রাইডার হতে হবে, তা না হলে কিন্তু শেষ, ঠিক আছে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের মধ্যে সাজেকে যদি আপনারা ট্যুর করতে আসেন সেক্ষেত্রে কেমন টাকা খরচ হতে পারে।
সাজেকে যদি আপনারা দুই দিনের মতো স্টে করতে চান সেক্ষেত্রে কীরকম খরচ হতে পারে ওইটার একটা এস্টিমেট আইডিয়া আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দিব। এটা একটু কম বেশি হতে পারে, আপনারা একটা কনসিডার করে নেবেন। ঢাকার গুলিস্তান থেকে সাজেকের দূরত্ব হচ্ছে তিনশো তেইশ কিলোমিটার। আমরা এখানে ধরলাম যে আসলে তিনশো তিরিশ কিলোমিটারের মতো আমরা ধরেছি। ওকে, এখন তিনশো তিরিশ কিলোমিটার যেতে আমাদেরকে তেল কতটুকু লাগবে? দেখেন, তেল খরচ হচ্ছে কি এক এক বাইকে এক এক রকম। ধরেন আপনাদের বাইকে যদি পঁয়তাল্লিশ কিলোমিটার করে মাইলেজ দেয়, সেক্ষেত্রে আপনাদের সাজেক যেয়ে পৌঁছাতে সাত দশমিক তেত্রিশ লিটার তেল লাগতে পারে এবং আসার জন্য সাত দশমিক তেত্রিশ লিটার। টোটাল আসতেছে আমাদের চোদ্দো দশমিক ছেষট্টি লিটার। এখানে আমরা পনেরো লিটার তেল ধরলাম। সো পনেরো লিটার হলে আপনি কিন্তু ঢাকা থেকে সাজেক, সাজেক থেকে ঢাকা ব্যাক করতে পারবেন। সেক্ষেত্রে পনেরো লিটার তেলের দাম একশো ছাব্বিশ টাকা করে হলে আমাদের প্রাইস আসে আঠারোশো নব্বই টাকা। এরপরে রাস্তার মধ্যে আপনারা যদি কোনো খাওয়া দাওয়া করেন বা আনুষঙ্গিক কিছু কিনেন সেক্ষেত্রে সেটার খরচ হচ্ছে আলাদা বিষয়। সাজেকে আসার পর যেটা প্রথম দরকার আমাদের সেটা হচ্ছে থাকার জায়গার ব্যবস্থা করা। ধরেন আমরা চারজন যদি যাই সাজেকে, সেক্ষেত্রে আমাদের একটা রুম হলেই কিন্তু হয়ে যাবে এবং সাজেকে আপনারা একটা রুম চারজনের জন্য আপনারা পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন, যদি কিনা আপনারা ছুটির দিন ছাড়া সেখানে যান। সো সেক্ষেত্রে কিন্তু পার পার্সন ছয়শো পঁচিশ টাকা করে পড়ছে, আমরা এখানে সাতশো টাকাই ধরলাম। এবং থাকার পরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে আমাদের খাবারের যে প্রাইসটা। এখন সাজেকে প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু সেম প্রাইজের খাবার পাওয়া যায়, সেখানে একটা প্যাকেজ পাওয়া যায়, সেই প্যাকেজের মধ্যে তিন বেলার খাবার কিন্তু ইনক্লুডেড থাকে। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, চারশো পঞ্চাশ টাকার প্যাকেজ আছে, পাঁচশো টাকার প্যাকেজ আছে এবং পাঁচশো পঞ্চাশ টাকারও প্যাকেজ আছে। আমরা এভারেজে পাঁচশো টাকার একটা প্যাকেজ ধরলাম। সেই পাঁচশো টাকার প্যাকেজে আপনারা সকালবেলা পাবেন ডিম খিচুড়ি, সাথে চাটনিও পাবেন এবং দুপুরে থাকবে খুবই পপুলার একটা খাবার ব্যাম্বো বিরিয়ানি বা ব্যাম্বো চিকেন, আপনাদের যার যেটা দরকার সেটা নিতে পারবেন। এবং রাত্রে মুরগির বারবিকিউয়ের সাথে ইনক্লুডেড থাকবে পরোটা। সো এই হচ্ছে মোটামুটি খাবারের প্যাকেজটা, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকার মতো। আমরা সাজেকে দুই দিন স্টে করেছিলাম এবং দুই দিন আমরা সেম রেস্টুরেন্টে খেয়েছি, যেটার নাম হচ্ছে সেম প্লেস। এই সেম প্লেস রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু, তাদের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো এবং তাদের খাবারের মানও কিন্তু মোটামুটি ভালো। আপনারা যারা সাজেক যাবেন আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনারা সেম প্লেস থেকে খেতে পারেন। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমাদের কাছে ভালো লেগেছে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সাজেকে আসলে আপনারা রাত্রেবেলা হেলিপ্যাডের ওইখানে দেখবেন অনেক ধরনের স্ন্যাক্স আইটেম পাওয়া যায়, অনেক কিছু ওঠে ওইখানে।
তো সেখানে যদি আপনারা খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে একজনের পাঁচশো টাকা যদি খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে কিন্তু মোর দেন এনাফ। তারপরে সাজেকে যে লুসাই গ্রামটা আছে সেখানে যদি আপনারা ঢুকেন পঞ্চাশ টাকা করে পার পারসন টিকিট পড়বে। সাজেকে একদিন স্টে করার জন্য আমাদের খরচ পড়ছে তিন হাজার ছয়শো চল্লিশ টাকা। আমরা যদি এখানে আরও একদিন স্টে করতে চাই সেক্ষেত্রে আমাদের জাস্ট খাবারের খরচটা এবং হোটেল খরচটা লাগবে, দুইটা মিলিয়ে কিন্তু আমাদের বারোশো টাকার মধ্যেই হয়ে যাবে। সো সাজেক আসলে আমি বলবো যে অবশ্যই আপনারা দুই দিনের মতো একটু টাইম দিবেন, বিশেষ করে বাইক নিয়ে যারা আসেন তারা দুই দিন থাকার চেষ্টা করবেন, তাহলে রিল্যাক্সে সব কিছু ঘুরতে পারবেন। তো আমাদের এই পর্যন্ত টোটাল খরচ হচ্ছে চার হাজার আটশো চল্লিশ টাকা। এই দিয়ে কিন্তু আমরা সাজেকে আসছি এবং সাজেক থেকে বাসা পর্যন্ত যাওয়া পর্যন্ত আমাদের চার হাজার আটশো চল্লিশ টাকা খরচ হচ্ছে। সো আপনি যদি এখানে আরও এক্সট্রা হাজার পনেরোশো টাকা খরচ করেন এখানে কিন্তু আপনি আরও ভালোভাবে স্টে করতে পারবেন। তাহলে আপনার টোটাল যদি ছয় হাজার টাকার মতো খরচ হয় তাহলে আপনি সাজেকে দুই দিন স্টে করতে পারবেন উইথ আপনার বাইকের তেল খরচ সহকারে। তো আপনারা যদি চারজনের একটা টিম থাকেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার কমেই কিন্তু আপনারা সাজেকে Bike Tour করে ফেলতে পারবেন। তবে অবশ্যই সেটা ছুটির দিন বাদে হতে হবে, তাহলে আপনারা কম প্রাইসেই সেখানে থাকতে পারবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।